মাল্টি ব্র্যান্ড ওয়ার্কশপকে সুন্দর ও সুস্থভাবে পরিচালনা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে মাল্টি ব্র্যান্ড ওয়ার্কশপের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দগণ। রোববার এ নিয়ে মাল্টি ব্র্যান্ড ওয়ার্কশপের প্রধান কার্যালয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় মাল্টি ব্র্যান্ড ওয়ার্কশপের ঊর্ধ্বতন কর্মকর্তা মাসুদ করিম চৌধুরী বর্তমান ক্রান্তিকাল লগ্নে বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপগুলোর বর্তমান পরিস্থিতি তুলে ধরেন এবং তিনি বলেন, বর্তমানে ব্যবসা কিছুটা ভাটা পড়লেও আশা করা যায় খুব শীঘ্রই তা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
আমরা ব্যবসায়ীরা প্রাসঙ্গিকভাবেই এই মুহূর্তে একটা ক্রান্তিকাল পার করছি। অটোমোটিভ ইন্ডাস্ট্রি যদিও প্রয়োজনীয়তার অনেক প্রয়োজনীয় বিষয়, কিন্তু তারপরেও যেহেতু দেশের মানুষজন সার্বিকভাবে এখন আগে খাওয়াটাকে নিশ্চিত করছে, পড়াটাকে নিশ্চিত করছে, গাড়িটা তারপরে আসে। এই দিক থেকে এখন খুব একটা কঠিন সময় অটোমোটিভ ইন্ডাস্ট্রি, স্পেশালি গাড়ির রিপেয়ার মেনটেন্যান্সের যে সেক্টর, এটা খুব কষ্টের মধ্যে যাচ্ছে।